প্রাচীন গ্রিসে গণতন্ত্রের ধারণা নিয়ে যারা কথাবার্তা বলেছিলেন, প্রাচীন গ্রিসে গণতন্ত্রকে কিন্তু খুব একটা ভালো শাসন ব্যবস্থা মনে করা হতো না। যেমন গ্রিক পণ্ডিত অ্যারিস্টটলের কথা আমি প্রায় বলে থাকি, উনি বলতেন সবচেয়ে ভালো শাসন হচ্ছে এক ব্যক্তির শাসন। চমকে উঠবেন না, আমরা ধরে নিচ্ছি মেধা একটা স্বাধীন শক্তি, মানুষ কেউ মেধা নিয়ে জন্মায়, কেউ মেধা নিয়ে জন্মায় না, এটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু একটু চিন্তা করে দেখলে, অর্থাৎ আগের ইতিহাস পরের ইতিহাস মিলিয়ে দেখলে দেখা যায় মেধাটাও অন্য কোনো কোনো জিনিসের ফলাফল, মেধাটা কারণ নয়। আপনি যদি ঠিক স্কুলে যেতে পারেন, আপনি যদি ঠিক প্রাইভেট টিউটর রাখতে পারেন, আপনি যদি ঠিক মা বাবার পরিবারে জন্মান, আপনার মেধা একটু এগিয়ে যাবে। এবং গরিবদের কাজ হচ্ছে শুধু হয় এই পক্ষকে ভোট দেওয়া, না হয় ওই পক্ষকে ভোট দেওয়া। তো সেটা থেকে বের হওয়ার জন্যে গণতন্ত্রের ধারণাটাকে যদি আমরা ভোটের জায়গা থেকে আরেকটু সরিয়ে দেখি, আমরা সকলে সবাইকে সমান সুযোগ সুবিধা দিতে হবে। এখন যেখান থেকে গত আন্দোলনটা শুরু হলো আপনারা দেখেন, সেখানে একটা গণতন্ত্রের উদাহরণ। বাংলাদেশের সিভিল সার্ভিস পরীক্ষায় যেটাকে আমরা বলি মেধাভিত্তিক প্রতিযোগিতা, তার ভিত্তিতে শতকরা 100 জন নির্বাচিত না হয়ে শতকরা 44 জন নির্বাচিত হবে মেধাভিত্তিকের মাধ্যমে, আর বাকি 56 ভাগ নানা ধরনের কোটা রাখা হয়েছিল। এবং সেটা হয়তো স্বাধীনতার পরপর করায় অনেকের পক্ষে এটা বৈধ মনে হয়েছিল, মুক্তিযোদ্ধার পরিবার তার জন্য শতকরা 30 ভাগ থাকবে। কিন্তু 50 বছর পরে বা 40 বছর পরে ছাত্রদের মনে প্রশ্ন জাগলো, যদি প্রতিযোগিতার ক্ষেত্রে বছরে 2000 লোক নিয়োগ করা হয় সিভিল সার্ভিসে, তার মধ্যে শতকরা 56 মানে প্রায় 1050টা যদি সংরক্ষিত থাকে, বাকি 950-এর মধ্যে আমরা প্রতিযোগিতা করে কি করতে পারবো? কথাটা খুবই যৌক্তিক। সেটার পরিণতি কি হয়েছে আপনারা জানেন। আমি বলছি এই যে 950 জন মেধার ভিত্তিতে তৈরি হবে, আমরা ধরে নিচ্ছি মেধা একটা স্বাধীন শক্তি, মানুষ কেউ মেধা নিয়ে জন্মায়, কেউ মেধা নিয়ে জন্মায় না, এটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু একটু চিন্তা করে দেখলে, অর্থাৎ আগের ইতিহাস পরের ইতিহাস মিলিয়ে দেখলে দেখা যায় মেধাটাও অন্য কোনো কোনো জিনিসের ফলাফল, মেধাটা কারণ নয়। আপনি যদি ঠিক স্কুলে যেতে পারেন, আপনি যদি ঠিক প্রাইভেট টিউটর রাখতে পারেন, আপনি যদি ঠিক মা বাবার পরিবারে জন্মান, আপনার মেধা একটু এগিয়ে যাবে আরেকজনের তুলনায়। সুতরাং মেধাকে যেভাবে প্রথমে আমরা অঙ্কের ভাষায় বলে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল বা স্বাধীন শক্তি মনে করি, সেটা নাও হতে পারে। তো সেক্ষেত্রে যেমন আমি যদি সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজে ভর্তি হই, সেখানে যেরকম ডিসিপ্লিনের সাথে পড়াশোনা করানো হয়, তাতে আমার পরীক্ষার ভালো করার সম্ভাবনাটা বেড়ে যায় এবং প্রমাণিত হয় যে আমি মেধাবী বেশি। আবার ক্যাডেট কলেজে ভর্তি করার সময় দেখা যায় মেধাবী ছেলেদের ভর্তি করা হয়, কিন্তু ষষ্ঠ শ্রেণীর ছেলে মেয়েদের মেধাটা আপনি কী করে বিচার করেন? এই ক্ষেত্রে মেধাকেও প্রশ্ন করা যায়। সেই জন্য আমরা একটা নতুন কথা ভাবতে পারি, গণতন্ত্রকেও আর একটা পরীক্ষা পাশ করতে হবে। গণতন্ত্রটাকে ন্যায়ভিত্তিক হতে হবে। ন্যায় মানে যার যা প্রাপ্য তা তার দিতে হবে। আপনি বলেন কার কি প্রাপ্য, এটা কীভাবে ঠিক হবে?
প্রাচীন গ্রিসে গণতন্ত্রের ধারণা নিয়ে যারা কথাবার্তা বলেছিলেন, প্রাচীন গ্রিসে গণতন্ত্রকে কিন্তু খুব একটা ভালো শাসন ব্যবস্থা মনে করা হতো না। যেমন গ্রিক পণ্ডিত অ্যারিস্টটলের কথা আমি প্রায়ই বলে থাকি, উনি বলতেন সবচেয়ে ভালো শাসন হচ্ছে এক ব্যক্তির শাসন। চমকে উঠবেন না, এটা সারা পৃথিবীতে তাই এখনো আছে। এটার নাম হলো রাজার শাসন। রাজা যখন খারাপ হয় তখন তাকে বলে স্বৈরতন্ত্র। ভালো হচ্ছে রাজতন্ত্র। একজনের শাসন যখন অধঃপতিত হয় তখন তার নাম স্বৈরতন্ত্র হয়, টিরানি। আর সাধারণত দেখা যায় রাজা একলা শাসন করেন না, তিনি তার মতো কয়েকটা পরিবার নিয়ে ষড়যন্ত্র করে শাসন করেন। এইটাকে বলে এরিস্টোক্রেসি, অভিজাততন্ত্র। পৃথিবীর সব দেশে অভিজাততন্ত্র আছে। বিপ্লবের আগে ফ্রান্সে, ইংল্যান্ডে এখনও তো হাউস অফ লর্ডস আছে, এইটার অনুকরণে আমেরিকার সেনেট আছে, এটা অভিজাততন্ত্র। আমাদের দেশে এখন সংবিধানের কথা আপনারা শুনবেন, একটা কুতর্ক লোকে করতেছে যে দেশে প্রেসিডেন্ট শাসনতন্ত্রে গেলে বেটার হবে প্রধানমন্ত্রীর চাইতে, নাকি এক কক্ষের জায়গায় দু কক্ষ করলে ভালো হবে, নাকি বাংলাদেশকে 10টি প্রদেশে বিভক্ত করলে ভালো হবে। এইগুলি হচ্ছে ইংরেজিতে বলে ফেনা, ইংরেজিতে বলে এপিফেনোমেনন, অর্থাৎ সাবানের ফেনার মতো ভাসছে। মনে হচ্ছে সমস্ত সমস্যা আমাদের সংবিধানের ভিতরে। একটু ভেবে দেখলে দেখা যাবে সংবিধান নিজে কোনো ঘটনা নয়, সংবিধানটা হচ্ছে অন্য ঘটনার ফলাফল। আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকারে বাস করলে ভালো থাকবো, না রাষ্ট্রপতি শাসিত সরকার থাকলে ভালো থাকবো, নাকি প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে যেমন সেনাপ্রধান বলেছেন একটু ভারসাম্য করবে, সেনাবাহিনীকে রাষ্ট্রপতির অধীনে গেলে ভালো হবে, এই সবগুলি গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এগুলি আমি বলবো সাহস করে, এগুলি মূল সমস্যা নয়, মূল সমস্যা আরও গোড়ায়। সেটাই আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি যে সকলের জন্য রাষ্ট্রের চাকরিতে অংশগ্রহণ করা শুধু নয়, স্কুল কলেজে ঢোকার ক্ষেত্রেও সকলের সমান সুযোগ থাকবে কিনা। সুযোগ ছাড়া অধিকার কথা কোনো মূল্য হয় না। যেমন আমরা এখন বলি শিক্ষা একটি অধিকার। প্রায় সময় জিজ্ঞাসা করি, আচ্ছা শিক্ষা একটা অধিকার বুঝলেন, কয় বছরের শিক্ষাকে আপনি অধিকার হিসেবে স্বীকার করেন? পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়া, দশম শ্রেণী পর্যন্ত, দ্বাদশ শ্রেণী পর্যন্ত, না স্নাতক পর্যন্ত, নাকি একেবারে সর্বোচ্চ পিএইচডি করা পর্যন্ত? এর অধিকার কোনটা? অধিকার মানেটা কি?